গবেষণা প্রয়োজন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জাতীয় প্রেস ক্লাবে ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাইয়ের আয়োজনে আলোচনা সভায় প্রেস সচিব বলেন, আওয়ামী লীগ সরকারের করা সকল অপকর্ম দেশবাসীর কাছে সাংবাদিকদেরই তুলে ধরতে হবে। সাদি মাহমুদের রিপোর্ট।
ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাইয়ের আয়োজনে প্রেস ক্লাবে জুলাই গণহত্যায় গণমাধ্যমের ভূমিকা, জবাবদিহিতা ও সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা সভা।
প্রবেশাধিকার ছিল না।
যোগ দেন বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক ও বিভিন্ন পর্যায়ের ছাত্র প্রতিনিধিরা। অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, ১ জুলাই থেকে ৫ই আগস্ট কোনো কোনো গণমাধ্যমে শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে গণমাধ্যমের ভূমিকা নিয়ে গবেষণা প্রয়োজন বলে উল্লেখ করেন তিনি।
গত 15 বছরে কি ধরনের ভয়াবহ জার্নালিজম হয়েছে সেটা জানেন, বা কিছু না পারলেও 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে জার্নালিজমটা হয়েছে, অনেকে যারা করেছে বা টিভিতে যেভাবে আমাদের স্টুডেন্টদেরকে, হিরোদেরকে তারা সন্ত্রাসী বলেছে, মিসক্রিয়েন্ট বলেছে, সেগুলো জানা উচিত। কার কি রোল ছিল সেটা নিয়ে গবেষণা করেন। কাউকে আমরা সুইপিং রিমার্ক না করি, কিন্তু আমরা প্রত্যেকটা ইপিসি ঘুরে ঘুরে আসি, দেখি কিভাবে কার কি রোল ছিল, কে কিভাবে জার্নালিজমটা করেছেন।
গণমাধ্যম সহ সাধারণ মানুষের কণ্ঠ যেন ভবিষ্যতে আর কেউ চেপে ধরে রাখতে না পারে সে বিষয়ে সচেতন থাকার কথা বলেন প্রেস সচিব।
আমরা যারা এখন ধরেন অনেক কথা বলছি, আমাদের যে কথায় আমরা যেন আমাদের অ্যাটিটিউডে কোনো ফ্যাসিবাদী না অ্যাটিটিউড আনি, আমরা যেন আরেকজনের ভয়েসটা কেড়ে নেই। ওরা যেভাবে 15-16 বছর আমাদের ভয়েসটা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, কাউকে শিবির ট্যাগ দিয়ে, কাউকে বিএনপি ট্যাগ দিয়ে, কাউকে যা তা ট্যাগ দিয়ে, একটা সোসাইটি ফাংশন করে তার বহু ভয়েসের দ্বারা। আমরা প্রত্যেকটা ভয়েসকে welcome করি, প্রত্যেকটা ভয়েস বাংলাদেশে জারি থাকুক।
সভায় গণমাধ্যম সংস্কারে ৮টি প্রস্তাব তুলে ধরে তা বাস্তবায়নের তাগিদ দেওয়া হয়।
মিথ্যা তথ্য অপতথ্য হচ্ছে বিষ। গত 17 বছরে
Sadi Mahmud, Channel I, Dhaka.